Good morning friends, সবাইকে আমার মন পাখি চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আর আমি তো খুব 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 ভালো আছি। দিদির বাড়ি চলে আসছি, ভালো তো থাকবোই। তো যাই হোক, সকালে ব্রাশ টাশ করে নিয়েছি। এখন এক দিদির বাড়ি থেকে আরেক দিদির বাড়ি যাচ্ছি। তো ছেলে মেয়েও সঙ্গে যাচ্ছে, বেশি দূর না, হেঁটেই গেলেই হবে, খুবই কাছে। আর দেখো সাইডে
হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে, এখান দিয়েই তো যাইতাম।
মনে পড়ছে বাবা, এই যে ধান গাছ দেখো।
ওই ওই সাইডে যায়, এখান দিয়ে যায় পরে ওই সাইড।
ও হ্যাঁ দেখছি, এই যে ধান গাছ, মানে এত সুন্দর লাগে এই জায়গাগুলি, খোলা মেলা, সেই সুন্দর। তো যাই হোক, আরেক দিদি বাড়ি যাই, ওখানে ভাগ্নি আসছে, আমার নাতনিও আছে।
হ্যাঁ মনে আছে, এখান দিয়ে না, এদিক দিয়ে তো যাওয়া যায় না, ওই সাইড দিয়ে।
তো কালকে তো হ্যাঁ যাওয়া যায়, তো কালকে তো যেতে পারিনি।
আমি ওই দিক দিয়ে
কালকে আস্তে আস্তে বিকেল হলো, খাওয়া দাওয়া করে রেস্ট করলাম, তারপর আর ইচ্ছে করলো না যেতে, তাই ভাবলাম না, তাই ভাবলাম আজকে একটু যাই, দেখা করে আসি।
মা, আমি ওই দিক দিয়ে যাই। আসো, আমার মনে আছে রাস্তা, পরে ওই সাইড দিয়ে ওই সাইড দিয়ে যায়।
আর আজকে তো আমার বৌমার সীমন্তন্ন, তো সেই প্রোগ্রামগুলিও তোমাদেরকে দেখাবো কি হয়।
মা দেখো কি হয়েছে,
মা হাতায় না, ওগুলো ধান
ধান হয়েছে।
বাবা, এগুলি বলতে কি, এগুলি ধান গাছ, এই যে এই ধানের থেকেই চাল হয়, আমরা খাই। তো স্বাদের প্রোগ্রাম তোমাদেরকেও দেখাবো, তো সেটা তো দুপুরে দেরি আছে, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর ওই দেখো একটু সামনে আগে গেল, ও তো চেনে বাড়ি কোনটা, ওই যে ওরা ওদিকে গেল। দেখো গ্রামের কত সুন্দর দৃশ্য, গরু যাচ্ছে, সাথে ওই দেখো হাল, সামনের জন্য হাল নিয়ে যাচ্ছে, কত সুন্দর দৃশ্য। তো চলে আসলাম আরেক দিদির বাড়ি। তো এসেই আগে একটা কালী মন্দির প্রণাম করে নিলাম। তো ছেলে মেয়ে তো দৌড়ে আগে চলে গেছে, তো এখন আমি যাই ভেতরে। এই দেখো আমার নাতনিকে দেখতে চলে আসলাম, আমার নাতনিটাকে দেখতে চলে আসলাম। আসো আমরা ফটো ফটো উঠবো। হ্যাঁ আমাকে চেনে না, আমার কাছে আসতেই চায় না। আসবে না? আসো আসো, আমরা ফটো উঠবো। এই যে ফোন দিব, ফোন ফোন দিব, এই যে ফোন দিব। আমি দেখো এই যে নাতনিকে নিয়ে বসে আছি। প্রথমে তো আসতেই চায় না, তারপর মোবাইল দেখার পরে মানে কয়েকটা ফটো উঠলাম দুজনে, তারপরে আসলো, তারপরে আসলো। হুম, তার আগে আসে না। এই যে কত কাজ করে, কত কাজ করে, বাপরে বাপ, ওরে বাপরে। হ্যাঁ দাও, ঝাড়ু দাও, ঝাড়ু দাও, বাপরে বাপ, এত কাজ করে, এত কাজ করে, বাপরে বাপ। দাও ঝাড়ু দাও। তো দাও আমাকে বিস্কুট দাও, দাও বিস্কুট দাও, আমি খাবো। দাও দাও। ও তো বড়, তুমি একটা খাও নিয়া, তুমি খাও। ও আবার ঢাইকা রাখো। তুমি বিস্কুট খাও, তুমি খাইতে পারো, তোমার দাঁত আছে? দাঁত আছে? এই যে দিদি বাড়ি এখন এই যে শশা, মুড়ি, চিড়া, খই একসাথে ওই যে তেল পেঁয়াজ দিয়ে মেখে দিল, আদা খাচ্ছি। ওই যে আমার মেয়ে খায়, আমার ওই যে ভাগনা, আর ওই যে পিকু বলে খাবে না। বাবা একটু খাও। আমরা এখন একটু বাড়ির বাইরে আসলাম, বাড়ির ভেতরে অত নেটওয়ার্ক পায় না। আর ওই যে ওই যে আমার নাতনির সঙ্গে একটু ফটো উঠলাম, রিলস বানালাম।
ওই টুপি
এখন ভাবলাম একটু ছেড়ে দিই, ও নতুন হাঁটা শিখেছে। আর ওর হেলমেটটা আমার হাতে, রাস্তা যেন না যায়।
চল কিতকিত খেলি।
আর আমার ছেলে মেয়েরাও একটু মজা করছে, এখানে একটু খোলা জায়গা না, মজা হয় আর কি। তো ঘর ঝাড়ু দাও, ঘরটা কি নোংরা হয়েছে, ঝাড়ু দাও, ঝাড়ু দাও, সুন্দর করে ঝাড়ু দাও। আমার নাতনি দেখো ঘর ঝাড়ু দেয়, সুন্দর করে ঝাড়ু দাও। আমরা এখন এই মেজদির বাড়ি থেকে এখন যাচ্ছি বড়দির বাড়ি। ওই যে বাবা সাইড হও, সাইড হও। তো আসার সময় তো ঝিরিঝিরি বৃষ্টি ছিল, তো এখন যাওয়ার সময় দেখো প্রচণ্ড রোদ। দেখো ওদিকে কি রোদ, ওদিকে তো গাছও নাই, এই জায়গাটা তো বড় বড় গাছের জন্য।
চলো না, এটা জঙ্গল জঙ্গল।
না না জঙ্গল দিয়ে যাওয়া যাবে না, সাপ থাকবে রে, যাওয়া যাবে না। এখন আমরা এই যে যাই। এখন দেখো এই যে আমার ছেলে মেয়ে কোথায় চলে আসছে, এখানে মাছ ধরা দেখবে। এটা দিদিদের পুকুর, এই যে। তো এখানে এখন এই যে জাল দিয়ে মাছ ধরবে। এই যে দেখো ওরা রেডি করছে। তো তোমাদেরকেও দেখাবো মাছ ধরা, কিভাবে মাছ ধরে। বাবা তুমি এইভাবে মাছ ধরা দেখছো কখনো? কখনো দেখো নাই? তাহলে আজকে দেখবা। বাহ, দেখো কিভাবে মাছ ধরে।
মোবাইলে দেখছি।
মোবাইলে দেখছো, তুমি তো রিয়েলিতে দেখো নাই না?
মোমা এখান থেকে একটা কিবা হিললো মাছের মতো।
তা এখানেও মাছ আছে তো, তা আজকে তুমি রিয়েলিতে দেখবা, তাই না বাবা? এই যে জাল নিয়ে নামছে, আর জালের নিচে দিকটা আর কি ভারী কিছু দিতে হয়, তাই ওই যে কোদাল দিয়ে মাটি বের করছে, বের করে ওই যে জালের নিচ দিকে দিবে আর কি। আর একজন তো এই যে এই পাশে আছেই। হ্যাঁ সাঁতার কাটতে পারবেই। এই যে
কেমনে
এটা একটা অ্যাক্টিভিটি, পাই করে আমিও পারি তো।
তুই কইরা দেখবো না, মা বেশি খারাপ।
জলে নামতে হবে তারপরে পারবি।
এই যে দেখো একদম ওই পাশ দিয়ে এইভাবে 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 একবারে এই সাইডে চলে আসছে, একদম এই সাইডে। একটু পরে দেখাচ্ছি তোমাদের। দেখো কোনখানে চলে গেছে এখন সবাই একসাথে, চারজন আছে ওখানে। জালটা একদম সাইডে নেওয়া হয়ে গেছে। এখন এই যে যেই যে মাছগুলি রাখবে রেখে দিচ্ছে, আর বাকিগুলি ফেলে দিচ্ছে। তো তার ও পাশে যাওয়া সম্ভব না, ওদিকে দেখো জঙ্গল, তাই আমরা এই পাশ থেকে ভিডিওটা করছি। বাবা এখন যাবা?
চলো চলো।
যাও তাহলে, যখন নিয়ে যাবে মাছগুলো দেখবা না। দেখো যে কতগুলি মাছ ধরেছে দেখো।
এইটা
ভালো
এমা দেখো, এইটা বড়, সবার চেয়ে বড়।
তাই চেনো মাছগুলিকে বাবা? দেখো কতগুলি মাছ ধরে আছে। পিকু তো দেখে সেই এক্সাইটেড। কতগুলি মাছ।